বন্ধুরা, সকাল থেকে যেটাই চিন্তায় ছিলাম, যেটাই ভয় পেয়েছিলাম আর সেটাই হয়েছে। এখন প্রচুর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। দেখো পুরো সিঁড়ি থেকে পুরো উপরটা, উপরে যে ঢালাই হয়েছিল তার সিমেন্ট বালির জল পুরো একদম বেয়ে বেয়ে নিচে পড়ছে।
ভয়ঙ্কর অবস্থা,
আর চলো আমি উপরে গিয়ে দেখাচ্ছি আমাদের কতটা ক্ষতি হয়েছে।
দেখতে পাচ্ছ
এই দেখো উপরটা পুরো কালো মেঘ হয়ে আছে, এখন একটু বৃষ্টি থেমেছে, এখন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে।
মেঘ পুরো কালো হয়ে আছে।
বন্ধুরা, গোপাল যা রেখেছে ভাগ্যে সেটাই হবে, আর কিছু বলার নেই।
কি হবে উপরে দেখো,
চলো ওপরে তোমাদের দেখাবো কতটা ক্ষতি হয়েছে।
এই দেখো, দেখা
বৃষ্টি থামতে না থামতেই আবার লিফটিং মেশিনটা খারাপ হয়ে গিয়েছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। আমার জীবনে নতুন একটা দিনের ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজ ভোরের আলোর ফোটার সাথে সাথেই আমার জীবনে আরও একটা দিন শুরু। ঘড়িতে এখন ভোর 5টা বাজে। জেঠুকে সাথে নিয়ে সোজা চলে এসেছি আমাদের বাড়ির পেছনের পুকুরে। জেঠু কালকে বিকেলে পুকুরে মুগরি বসিয়ে রেখেছিল আর চিংড়ি মাছ ধরার জন্য। আমাদের পুকুরটা বৃষ্টির জলে পুরো হাবুডুবু খাচ্ছে, পুরো জল ভর্তি হয়ে গিয়েছে। জেঠু এখন জলে নেমে পড়েছে। দেখো কি মাছ পড়ে। চারিদিকটা দেখো বন্ধুরা, ঘন কালো মেঘে ঢাকা। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর এইদিকে দেখো কি মাছ পড়ছে। এই যে জেঠু এখন মুগরিটা তুলে নিয়ে আসছে। এই দেখো মুগরিতে অনেক মাছ পড়েছে, অনেক চিংড়ি মাছ, একটা নতুন মাছও পড়েছে। চলো তোমাদেরকে ঢেলে দেখাবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আমাদের পুকুরের দুই প্রান্তেই মুগরিটা বসিয়েছিল, এক প্রান্তে তুলেছি, আরেক প্রান্তে দেখো এখানে কি মাছ পড়ে তোমাদেরকে দেখাবো।
কি চিংড়ি মাছ,
দেখো অনেক চিংড়ি মাছ পড়েছে। দুটা মুগরির মাছ একই জায়গায় ঢালা হচ্ছে একটা প্লাস্টিকের ডেচকে। চলো ঢেলে নিক, তারপর তোমাদেরকে দেখাবো আমাদের কতটা মাছ পড়েছে। এই দেখো প্রথম মুগরি থেকে এই চিংড়ি মাছগুলো পড়েছে। এইদিকে ইন্দুও চলে এসেছে মাছ দেখার জন্য। জেঠু এখন দ্বিতীয় নম্বর মুগরি মাছ ঝাড়ছে। চলো দেখি কতটা এই মুগরি থেকে মাছ পায়। এই দেখো একটা নতুন মাছ। এই মাছটার নাম যারা জানো তারা প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। চলো আমি এখন মাছটাকে ধরে তোমাদেরকে দেখাবো। যা ধরতে পারছি না, পুরো হাতে স্লিপ খেয়ে যাচ্ছে, কোনো কাঁটা নেই মাছে। এই দেখো কি মাছ, দেখো ধরতে ঠিক পারছি না, তোমাদেরকে ভালো করে ধরে দেখাবো। এই দেখো, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এই মাছটার নাম কি তোমরা কমেন্ট করে জানিও।
কি মাছ।
আমরা দুটো মুগরি থেকে অনেক চিংড়ি মাছ পেয়েছি, তার সাথে একটা নতুন মাছও পেয়েছি। আজকে দুপুরের খাওয়াটা দারুণ হবে, চলো। তারপর আমি ব্রাশ করে চলে এসেছি। ইন্দু আমাকে লেবুর শরবত করে দিয়েছে। এক গ্লাস লেবুর শরবত খেয়ে আমি এবার বেরিয়ে যাব কাজে।
আর এইদিকে মা এখন রান্নার জন্য সকাল সকাল বসে গিয়েছে।
আমাদের কি হবে?
সকালে এখন আলুর দম হচ্ছে।
এক পেট খাবো।
এইদিকে ব্রজ এখন ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই মায়ের কোলে।
বাজু
এইদিকে দেখো কালো ঘন মেঘ হয়ে আছে, বৃষ্টি এখনই আসবে মনে হচ্ছে। তারপর আমি গাড়ির চাবিটা নিয়েই বেরিয়ে পড়লাম আমাদের নতুন বাড়ির দিকে। আজ আমাদের বাড়ির ছাদ ঢালাই রয়েছে, কিন্তু মেঘলা আকাশ আর থমথমে আবহাওয়া, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। বন্ধুরা চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আজকের ভিডিওটা খুবই মজাদার ইন্টারেস্টিং হবে। বন্ধুরা ফাইনালি আমি নতুন বাড়িতে চলে এসেছি। এই দেখো ঢালাইয়ের মেশিন সব কিছু চলে এসেছে। আর এই দেখো আমাদের বাড়ি, ওপরে তিনতলাটা হচ্ছে, নিচের দোতলা এখন সিআইডি অফিসকে রেন্টে দেওয়া রয়েছে। আর ওপরটা আমাদের কাজ শুরু হচ্ছে। এই দেখো মিস্ত্রি লেবার সবাই চলে এসেছে, আর সবাই এখন কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছে।
কাজ
সকালে কাজের আগে ও সবাইকে মিস্ত্রি লেবারদেরকে চা আর একটা করে রুটি আমাদের পক্ষ থেকে টিফিন খাওয়ানো হচ্ছে। এই দেখো সবাই খুবই খুশি, আর সবাই কিছু না খেলে এনার্জি পাবে না, কাজ করতে পারবে না।
হ্যাঁ,
চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর এই দেখো লিফটের মাধ্যমে উপরে মশলা যাবে, তার মেশিন রেডি করছে এখন। বন্ধুরা এই হচ্ছে আমাদের বাড়ি।
এই হচ্ছে আমাদের বাড়ি।
আর চলো আমি একদম টপে উঠবো, আর ঠিকঠাক কাজ হয়েছে নাকি একবার ফাইনাল আমি দেখে নেব। আর চলো সিঁড়িতে আমি এখন উঠে যাচ্ছি। ওয়েদারটা খুবই বাজে আর খুবই চিন্তায় আছি বৃষ্টি না আসে।
হবে কাজ আজকে? হ্যাঁ হবে তো।
বন্ধুরা ফাইনালি আমি টপে চলে এসেছি। এই দেখো বৃষ্টির জন্য ওপরে প্লাস্টিক দিয়ে ঢাকা রেখেছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
বৃষ্টির ফাঁদের জন্য
আর তিনতলার উপরে একটু বেশি হাওয়া হবে, আর মেঘের ওয়েদার খুবই বাজে। এই দেখো কিভাবে সিঁড়ি তৈরি করেছে, এখানে মশলা পড়ে সিঁড়ি তৈরি হবে। আর চলো আমি ধীরে ধীরে ওপরে উঠি। ফাইনালি আমি ওপরে চলে এসেছি, আর ওপরে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। চারিদিকে দেখতে পাচ্ছ কালো মেঘে ঢাকা হয়ে আছে, বৃষ্টি আসবে। বন্ধুরা ছাদে উঠে সব কিছু দেখলাম, রড বাঁধা থেকে শুরু করে ইলেকট্রিকের পাইপ বসানো সব কাজ একদম নিখুঁতভাবে শেষ হয়েছে। এবার শুধু ঢালাইয়ের অপেক্ষা। বন্ধুরা আমার বাড়িটা কোথায়?
ওই দিকটা
ওই দিকটা যাচ্ছে তমলুক, আর এই দিকটা যাচ্ছে মেছেদা। এর মধ্যে আমাদের বাড়ি রোড সাইডেই রয়েছে। আর এইদিকে দেখো কতটা নিচু, কতটা আমি হাইটের ওপর রয়েছি, দেখতেই মাথা ঘুরোচ্ছে।
হাইট দেখেছো, নতুন এই ঘর আছে।
চলো আমি ওইদিকে যাই, আর ওই দিকটায় কাজ ঠিকঠাক হয়েছে নাকি দেখে নেবো। এদিকটা সব কমপ্লিট রয়েছে, আর চলো ওই দিকটা যাই। যাই হোক বন্ধুরা, ওপরে দারুণ হাওয়া দিচ্ছে, খুবই মানে কি বলবো অসাধারণ লাগছে।
এই দিকটাও বন্ধুরা সব কাজ কমপ্লিট, একদম নিখুঁতভাবে আমার দেখা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এবার আমি এখন নিচে যাব।
আমাদের এখানে ফ্ল্যাটের মতো করা হয়েছে, ফ্ল্যাট যেরকম হয় দুটো ভাগ করে রেন্ট দেওয়ার জন্যই করা হয়েছে এটা। তোমাদেরকে নেক্সট পর একদিন দেখাবো আমাদের।
বন্ধুরা সবার টিফিন কমপ্লিট, আর এই যে লেবাররা সব মেশিনকে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে। এই কিছুক্ষণের মধ্যেই মেশিন চালু হবে। দেখো এখন সিমেন্টের গাড়ি চলে এসেছে, আর আমাদের সিমেন্ট রাখার জায়গা নেই বলে বৃষ্টির কারণে সিমেন্ট ঢালাইয়ের দিনই নিয়ে আসা হয়েছে। সিমেন্ট আসেনি বলেই কাজটা শুরু হয়নি, চলে এসেছে, এখনই কাজ শুরু হবে। এরপর আমি ছুটলাম বিরিয়ানির দোকানে, কারণ যারা এত পরিশ্রম করছে তাদের দুপুরের খাবারের ব্যবস্থা তো করতেই হবে। সবার জন্য গরম গরম বিরিয়ানি অর্ডার দিতে চললাম। চলো, এই যে ডিমারিতে আদিবাবুজি দাদাবৌদি রেস্টুরেন্ট নতুন হয়েছে ডিমারিতে, চলো এখানেই নেব। এখন বাড়ি চলে এসেছি। মা সকাল সকাল আলুরদম করেছিল, সে আলুর দম মিস্ত্রি আর লেবারদের জন্য, আর সেটাই আমি এখন নিয়ে যাব। এই যে ভালো করে হাঁড়িতে বেঁধে নিয়েছি। বন্ধুরা ফিরে এসেই দেখি আসল কাজ শুরু হয়ে গিয়েছে। ঢালাই মেশিন তার সরে ঘুরছে, আর এই লিফটিং মেশিনের সাহায্যে কি দারুণভাবে সিমেন্ট পাথর বালির মিশ্রণটা সহজভাবে চলে যাচ্ছে উপরে। দারুণ, দেখে সত্যি মনটা ভরে যাচ্ছিল। আধুনিক প্রযুক্তির আমাদের কাজটাকে কতটা সহজ করে দিয়েছেন, ভাবতেই অবাক লাগে। এই দেখো কাকা এখন বালি তুলছে, সবাই একে অপরকে হেল্প করে কাজটা দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, কারণ মেঘ ওপরে মেঘ, ও যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। চলো আমি এখন একদম টপে আবার যাব, দেখাবো তোমাদেরকে কতটা ঢালাই হয়েছে। বাহ, অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। দেখো ওই দিকটা প্রায় কমপ্লিটের পথে, অর্ধেকের একটু কম হয়েছে, কাজ চলছে এখন। বন্ধুরা এই দেখো এখন দ্রুত গতিতে কাজ হচ্ছে, কেউ রেস্ট নিচ্ছে না, কারণ উপরে পুরো কালো ঘন মেঘ হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর দেখো খুব সহজে দ্রুত গতিতে কাজ হচ্ছে, দেখো দারুণ, খুব সহজেই মশলা নিয়ে যাওয়া হচ্ছে। এইদিকে দেখো কিভাবে মশলা ঢালা হচ্ছে, দেখো উপর থেকে লিফটের মাধ্যমে এসে।
বন্ধুরা, সকাল থেকে যেটাই চিন্তায় ছিলাম, যেটাই ভয় পেয়েছিলাম, আর সেটাই হয়েছে।
কি অবস্থা দেখো, পুরো একদম
এখন প্রচুর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। দেখো পুরো সিঁড়ি থেকে পুরো উপরটা, উপরে যে ঢালাই হয়েছিল তার সিমেন্ট বালির জল পুরো একদম বেয়ে বেয়ে নিচে পড়ছে।
ভয়ঙ্কর অবস্থা।
আর চলো আমি উপরে গিয়ে দেখাচ্ছি আমাদের কতটা ক্ষতি হয়েছে।
মেঘ দেখতে পাচ্ছ,
এই দেখো উপরটা পুরো কালো মেঘ হয়ে আছে, এখন একটু বৃষ্টি থেমেছে, এখন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে।
মেঘ পুরো কালো হয়ে আছে।
বন্ধুরা, গোপাল যা রেখেছে ভাগ্যে সেটাই হবে, আর কিছু বলার নেই।
খুবই কী হবে উপরওয়ালা।
চলো ওপরে তোমাদের দেখাবো কতটা ক্ষতি হয়েছে। খুব বেশি ক্ষতি হয়নি, তবুও অনেকটাই হয়েছে।
এই দেখো, দেখাই তোমাদের
দেখো এই সাইডটা দেখাবো, দেখো এদিকটা সিমেন্ট থেকে সিমেন্ট ধুয়ে গিয়েছে, বালি পুরো বেরিয়ে গিয়েছে, আমা বালি।
বালি।
আর ওই দিকটা যে ঢালা হয়েছিল ওই দিকটায় অনেকটা ধুয়ে এক সাইড সিমেন্ট ধোয়া হয়ে চলে গিয়েছে। বৃষ্টি থামতে না থামতেই আবার লিফটিং মেশিনটা খারাপ হয়ে গিয়েছে, সেটার জন্য আবার কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, মিস্ত্রি সারাচ্ছে। আর এই দিকটা আমাদের বৃষ্টিটা এখন আর পড়ছে না, মেঘটা একটু ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে। আর দেখা যাক ভাগ্যে কি রয়েছে আজকে। ভগবানের কৃপায় আমাদের সব কিছু আবার ঠিক হয়ে গিয়েছে, দ্রুত গতিতে আবার কাজ চলছে। আর সবাই প্রার্থনা করো বৃষ্টিটা যাতে না আসে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত। এইদিকে অনেক কাজ হচ্ছে, আমাকে অনেক কাজ আছে।